ঘটনাটা কি? কেউ কিছু কইছে তোরে?
আমার কে কি কইব? হ্যাঁ, আচ্ছা তুই আমার একটা কথা কই, তুই যদি আমারে পাট গাইতে নাই দেস, তুই যদি নিজেই পাট গাছ, হ্যাঁ, তাহলে তুই আমার এখানে আনছস কি করতে? হ্যাঁ, তুই কি কইছিলি আমারে? কইছিলি যে তুই হবি নায়ক, আমি হব নায়িকা। কিন্তু আমি এখানে এসে কি দেখতাছি, তুই নিজেই নায়িকা হয়ে পোলা। ওকে শোন, তুই আমার আর জীবনেও ফোন দিবি না, ঠিক আছে? আমার বাপে যেই পোলা আইনা দিব আমি সেই পোলা লগে বিয়া করব।
সমস্যা হইতেছে কি, তুই যখন এই যাত্রাটা করবি, 10 গ্রামের মানুষ আইব যাত্রা দেখতে, তুই এই জায়গায় অভিনয় করবি, 2-3 হাজার মানুষের সামনে তুই যখন অভিনয়টা করবি, সব পোলাটি তোর দিকে চাইবো না, তোর স্বপ্ন দেখবো না। হ্যাঁ, তোর স্বপ্ন দেখার অধিকার কার আছে? খালি আমার না? আমি কি চামু তোর আর একজন স্বপ্ন দেখুক? হ্যাঁ, আমি গুলি করে দেবো না? আমার কাছে খালি গুলিটা কেনা নাই দেখাই তো আমি তোর অভিনয়টা করতে দেই নাই। আমি একটা গুলি কিনি, তারপর তুই অভিনয় করিস, ঠিক আছে? শোনা শোনা, হাসি জন দিছ তোর একটা কথা কই, ঢাকা থেকে ফোন আইছে, টেলিভিশন অভিনয় চান্স পাইছি।
আসলে
আসলে কবে যাইতাম গা, খালি মনে কর যাত্রাটার জন্য এখনো যাইনি। আর ভাবছি এই যাত্রা যে 2 দিন বয়া বয়া করুম, এই 2 দিন তো আমি তোর লগে থাকতে পারবো। আর তুই আমার বুঝলি না, তুই আমার স্যার দেয়লি।
আমি হাসি নাই, আমার সোপা ব্যথা করতেছে, আমি একটু ভেংসি কাটছিলাম।
অহনো তো নাটক শুরু হওয়ার কোনো খবর নাই।
8:30টায় দেখাইবো।
এখন কি নাটকের লেগে আমি সারা রাত এই জায়গায় বসে থাকুম?
সব কিছুর একটা নিয়ম আছে না? এই যে সারা গ্রামের মানুষ দেখো আমাকে মজনুরে দেখার জন্য বসে আছে। মজনু ওরে তো আজকে টিভিতে দেখাবে, এইটা আমাদের জন্য কত বড় গর্বের বিষয়, কত একটু।
তোর যদি এখন না দেখায় মন খারাপ করিস না, পরে ঠিকই দেখাই।
হ্যাঁ কি গো দেবো না কিনলে 500 টাকা দিচ্ছে না আমারে? হ দেবো দেবো। ওরা কি করে মনে করো, ওই নাটকটা শুটিং করার পরে ওইটা যা এডিট হইতে, এই এডিটার নিজের ইচ্ছা মতো এডিট করে, বুঝছো না?
এ মজনু মিয়া দেখাইছে? হ্যাঁ, টিভির মধ্যে কি তোমারে দেখাইছে নাকি? কি গ্রামবাসী ভাইরা, আপনারা কি মজনু মিয়ারে দেখছেন টিভির মধ্যে? হ্যাঁ, দেখেন নাই? দেখেন নাই? সেদিন তো আমার বাড়ির উঠানে আইসা খুব উঁচু গলায় বড় বড় করে কইছিলা আমি হিরো হয়ে গেছি, আমি বাংলাদেশের বড় নায়ক হয়ে গেছি, হ্যাঁ আমার টিভির মধ্যে দেখাইবো। দেখাইছে? মিয়া শুনো, ওই স্টেজে মানে গ্রামের ওই সব ওই স্টেজের উপর একটু ওই রঙ্গসঙ্গ লাল নীল পোশাক পরে নাচানাচি করলেই না হিরো হওয়া যায় না। হিরো হওয়া এত সহজ না, বুঝতে পারলা? ছালাই শুয়ে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখা যায় কিন্তু যাওয়া যায় না, বুঝতে পারছো? উনি হিরো হয়ে যাইব। আর কি কইছিলা?
বিয়ের পরে তোমার শ্বশুরে 10 লাখ টাকা দিবা, কি কইছিল না? 10 লাখ টাকা দিবা, হিরো হইবা, সালাই শুয়ে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখ। এই যে মজনুর মা, ভাবি একটা জিনিস আমি বুঝলাম না, আমাদের করিম ভাই কত ভালো মানুষ আছিল, সে গ্রামের একটা মানুষের চোখের উপরে চোখ রাখা কোনোদিন কথা কয় নাই, তার ঘরে এইরকম একটা পোলা হইল। আসলে আপনার আর কি বলবো ভাবি, সবই আপনার কপালের দোষ, কপালের দোষ, বুঝতে পারছেন? পেটে তো একটা পোলা ধরেন নাই, ধরছেন একটা কুলাঙ্গা, কুলাঙ্গা। হিরো হই, নায়ক হই। শোনেন ভাবি, আপনার একটা সৎ পরামর্শ দিই, এইসব নাটক সিনেমার হিরো হওয়া বাদ দিয়া পোলাটারে একটা ভালো কাজের মধ্যে ঢোকায় দেন, শেষ বয়সে একটা ভালো মন্দ খায়া পয়রা বাঁচতে পারে, বুঝছেন? নায়ক হইব, নায়ক। চলো, বসে আছো কেন? এই চলো চলো।
কি নায়ক, পরবর্তী নাটক কবে আসবে? এবার কিন্তু প্রজেক্টর দেখাইতে হইবে।
প্রজেক্টর ছাড়া কিন্তু এবার নাটক দেখবো না।
নায়ক কি নায়ক, শুটিং করে আসলো নাকি?
তারপরে কি হলো? মানে আপনি যে ঘটনাটা বললেন সেখান থেকে এখনকার এই অবস্থান, মানে বিষয়টা আসলে কোনোভাবে মেলাতে পারছি না।
আমার কিছু করার ছিল না, বাধ্য ছিলাম। তোরা যখন দুর্ভিক্ষ হয়, দেশের মানুষের জীবনে যেরকম হাহাকার নেমে আসছিল না, আমার জীবনটা এরকম হাহাকারে ভরে গেছে। অপমান আর অপমান। আগে তো আম্মা বাইসে আসছিল, যে যাই কোক, আম্মা যখন আদর করে কইতো বাবা কিচ্ছু হয় নাই, কথাগুলো মলমের মতো কামে আইতো। এত অপমান নিতে পারতাম না। মাঝে মধ্যে মনে হইতো যে অপমানের থেকে ক্যান্সার ভালো। আমার এই অপমানগুলা কোনো রকম ভাবে মাইনা নিলেও নূর ওরা যে অপমান করতো, এটা আমি নিতে পারতাম না।